ওই চেয়ারের শব্দ আসছে, আমি চেয়ারটা একটু দেখাই আপনাদেরকে, আপনাদের সাথে চেয়ারটা শেয়ার করি। এখানে আরএফএল এর একটা চেয়ার আছে।
এখানে যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আমি এই বাসার আসার আগে যে বাসায় থাকতাম ফ্ল্যাটে, আমি আপনাদেরকে ঘটনাটা বলছিলাম যে আমি ফ্ল্যাটে থাকতাম, একটা মহিলা এসে বলছিল ছাদে মানে তোমরা কি বাইরাবাড়ি করো, তখন দেখলাম যে না, এটা আমরা কোনো কিছু করি না। উনি দেখছে ছাদে বাইরাবাড়ি করে, মানে ছাদে হচ্ছে জিনগত সমস্যা। তো ওই সমস্যার কারণে আমাদের ঘরে কিন্তু মানে তখন থেকে শুরু হয় এই পরিস্থিতি, মানে ভয়ঙ্কর পরিস্থিতি, যত ভৌতিক কাণ্ড। তো আজকে যে ঘটনাটা ঘটছিল, মানে ওই দিন, আজকে না সরি, ওই দিন যে ঘটনাটা ঘটছিল এই বাসায়, তো এই তয়লাটা আমি মানে যখন আমি ঘরে ছিলাম, মানে আমি দেখতে পাই যে দরজার শব্দ আসতেছে, তো ওখান থেকে আমি এখানে চলে আসছিলাম। হ্যাঁ, আসার পর ওনারা সবাই ঘরে ছিল, আমি ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। ক্যামেরাটা মানে মোবাইলটা আমি এখানে সেট করে রেখে যাই, যাতে যদি কোনো কিছু ওঠে তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব। ঠিক যেটা ভাবছি সেটাই হয়েছে। মানে এই যে তলাটা ঝুলায় রাখছি, এই তলাটা কিভাবে নড়ছে যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা ভিডিওটা শুধু একটু দেখবেন, মানে দেখলে বুঝতে পারবেন কিভাবে এটা নড়লো, মানে আপনি আপনি কিভাবে নড়লো। এই যে আমি এখন কিন্তু মোবাইলটা সেট করে রেখে যাচ্ছি যাতে আপনারা দেখতে পারেন ঘটনাটা কি হয়েছিল। তো যাই হোক, সবাই দেখেন ঘটনাটা কি হয়েছে আর বলবেন আপনাদের কাছে এটা কি মনে হলো, এটা আসলে কি জিন নাকি অন্য কোনো কিছু, মানে আত্মা নাকি অন্য কোনো কিছু, একটু মানে আপনারা বলে যাবেন। শুধু আপনাদের কাছে এই মানে রিকোয়েস্টটা রইল আমার, ঠিক আছে? কমেন্ট অবশ্যই আমাকে বলে যাবেন। আর হ্যাঁ, আমার আরেকটা কথা, সেটা হচ্ছে আমাকে দুইটা আপু রিকোয়েস্ট করছিল, আপু আপনি যে ঘটনাটা বলছেন ভিডিও করছেন নাকি ওটা প্লিজ আপনি শেয়ার করবেন, আমরা দেখবো, ওই ভিডিওটা দেখতে চাই। তাই হচ্ছে কিন্তু আমি এই ভিডিওটা আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। তাহলে দেখুন। আরেকটা কথা আমি বলে দিই আপনাদের, সেটা হচ্ছে আমি এখানে মিউজিক ব্যবহার করছি কারণ আমার ঘরে হচ্ছে প্রচণ্ড শব্দ হইতেছিল, আর বাইরে অনেক মানে চিৎকার চেঁচামেচি শব্দ হইতেছিল, বাচ্চারা খেলাধুলা করতেছিল, তো এই জন্য হচ্ছে আমি মিউজিকের ব্যবহারটা করছি, না হয় মিউজিকের ব্যবহার করার কোনো প্রয়োজন পড়তো না।
তো এখানে অনেক কিছু দেখতে পারলেন। আমি তো ভিডিও এডিট করার সময় অনেক ভয় পেয়ে গেছি, মানে আমার ভাইয়ার টয়লেটটা কীভাবে নড়লো, মনে হলো কেউ হাত দিয়ে নাড়ালো এটাকে। আর তারপরে গেটটা কীভাবে মানে বন্ধ করতেছে আর খুলতেছে, মানে আমি অনেক ভয় পেয়ে গেছি ভিডিওটাই দেখে। আর এই যে দেখতে পারলেন এখন কিন্তু আমার মোবাইলটা ফেলে দিল, এটা অফ হয়ে গেছে, পরেই কিন্তু এই যে সাথে সাথেই অফ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। তো আমি ভিডিওটা রেখে দিছিলাম, রেখে দিয়ে আমি ওই ঘরে চলে গেছি। যাওয়ার পর এসে দেখি কিছুক্ষণ পর আধা ঘন্টা এসে, মানে আধা ঘন্টা ভিডিও হয়েছে, আধা ঘন্টা পর এসে দেখি ভিডিওটা পড়ে আছে আর ভিডিওটা মানে অফ হয়ে গেছে। অফ হওয়ার পর মানে এখন ভিডিও হয়েছে নাকি, আমি ভাবছি যে ওই দিনের মতন ভিডিও হয়নি, পরে দেখলাম না ভিডিও হয়েছে, কিন্তু এখনও বুঝতে পারতেছি না কিছু দেখা গেছে নাকি। আর যাই হোক, আমি এডিট করার সময় তো দেখতে পারবো, কিছু দেখা গেলে আপনাদের সাথে শেয়ার করবো। আমার সাথে যেটা হলো মানে এটা একটা ভয়ঙ্কর ব্যাপার, দরজাটা নড়ে উঠলো, আমি তো অনেক ভয় পেয়ে গেছি। যেটা হচ্ছে মানে আপনাদের সাথে ঘটলো, আপনারা ভয় পাবেন। তো যদি দেখা গেল আপনি একা ঘরে, দরজাটা নড়তাছে, খুলে গেল হঠাৎ, তাহলে কিন্তু আপনি ভয় পাবেন। আমি ওরকম একটা ভয় পাইছি। আর বাহির থেকে আমাদের যে চেয়ারটা আছে, ওই চেয়ারের শব্দ আসছে। আমি চেয়ারটা একটু দেখাই আপনাদেরকে, আপনাদের সাথে চেয়ারটা শেয়ার করি। এখানে আরএফএলের একটা চেয়ার আছে, এই যে দুইটা আছে, একটা কাঠের আছে ওখানে। এই আরএফএলের চেয়ারের শব্দটা হচ্ছে, তো আমি শব্দটা পেয়ে আমি ভয় পেয়ে গেছি। যাই হোক, আপনারা যদি আমার ভিডিওতে কিছু দেখতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখন এডিট করতেছিলাম আমার ভিডিও, ব্লগ ভিডিও ছাড়বো, আপনাদের সাথে শেয়ার করব, আর এটা দেখে ফেললাম। যাই হোক, এই ভিডিওটা আমি আজকেই আপলোড দিব, আপনি আপনাদের সাথে শেয়ার করবো এখনই। মানে কি দেখা গেল, কিছু যদি ধরা পড়ে অবশ্যই শেয়ার করব, আর ধরা না পড়লে আমি শেয়ার করব না। যাই হোক, আজকের মতো বিদায় নিয়ে আল্লাহ হাফেজ। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওগুলো আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডের মাঝে। আর সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হলে। আসলে রিয়েল অনেক কিছু ঘটে যাচ্ছে আমাদের ঘরে, আরও কিছু ঘটলে আমি অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে, প্রতিদিনই শেয়ার করবো যদি প্রতিদিনই ধরা পড়ে তাহলে, আর না হলে তো প্রতিদিন শেয়ার করতে পারবো না। তো আজকের জন্য বিদায় নিয়ে আল্লাহ হাফেজ।